দর্শক সবাইকে স্বাগত BD fishing YouTube চ্যানেলে। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর বৃষ্টি হলেই ঢাকার খুব কাছেই পূর্বাচল ৩০০ ফিটের আশেপাশে এরকম মাছের খেলা জমে যায়। এই যে বৃষ্টির ফলে এই এলাকার রাস্তাতে পানি উঠে গেছে, আর যে ড্রেনগুলো আছে এই ড্রেনে প্রচুর পরিমাণে মাছ চলে আসছে। তো এই যে দেখেন ড্রেন, আশেপাশের জঙ্গল দিয়ে ড্রেনটা একটু বুজে গেছে, বুঝতে পারবেন না সহজে। এখন যেটা করছি, এই জায়গাটায় একটু নালা তৈরি করে দিচ্ছি যাতে এই দিক দিয়ে মাছগুলো ড্রেনে প্রবেশ করে। এছাড়াও অন্যান্য জায়গা থেকে ড্রেনের ভেতরে মাছ চলে আসছে। সমস্ত ড্রেনে এখন ছোট মাছে ভর্তি। তো ঠিক সেই জায়গাতে আমার গত বছরের পুরনো একটি ধুদি বা চাই বা খোলসুন, যে নামে ডাকি না কেন, সেটা পেতে রেখেছি এই জায়গায়।
দাঁড়াও, দাঁড়াও।
এখন আমার ভাতিজা রাকিবকে দিয়ে এটা ওঠানো হচ্ছে।
ওইটা সরাও, ওইটা সরাও।
দেখেন কতটা ছোট মাছ ঢুকেছে এর ভেতরে।
ভালোই তো পড়ছে মনে হচ্ছে। দেখি তোলো। ও
মেলা।
আরে ভাতিজা,
খালি ওই যে কি কয়
তো দর্শক দেখেন, এই যে অনেকগুলো ছোট মাছ ঢুকেছে এর
মৌসুমী তো খুব দামি মাছ।
ওইও কিন্তু ওই সব মরে।
ভেতরে। এখানে রয়েছে মলা মাছ, যেটাকে আঞ্চলিক ভাষায় মৌসি মাছ নামে ডাকা হয়, দারকিনা, পুঁটি, এই ধরনের ছোট মাছ।
মানে এবার কি পরিমাণ মাছ হচ্ছে বুঝতে চাও?
এখানে আপনার যখন বৃষ্টি হয় তখন প্রতি 1 থেকে 2 ঘন্টা পর পর উঠালেই এরকম মাছ পাওয়া যায়,
আচ্ছা দেখি বাইর যাচ্ছে কোন দিক দিয়ে দেখি। এখানে কোনো ফাটা আছে নাকি?
এর চেয়ে বেশিও পাওয়া যায়। যেহেতু এখনও বর্ষাটা পুরোপুরি জমে ওঠেনি, মাত্র বৃষ্টির পানি আসছে কিছুদিন আগে, তো এর ভেতরে অনেক মাছ হয়ে গেছে।
না, ফাটা নাই, রাখো। রাখো।
প্রথমবার উঠালাম, এখন মাছগুলো একটি পাত্রে ঢেলে রাখছি। দেখেন কি মাছ, এই যে দেখেন, যেমনটা বলেছিলাম মৌসি মাছ, অর্থাৎ মলা মাছ, সব বিভিন্ন ছোট ছোট মাছ। খুবই সুস্বাদু এই মাছগুলো খেতে, কেননা মুক্ত পানিতে বেড়ে ওঠা মাছের স্বাদই অন্যরকম। দর্শক কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর জানি না আপনাদের জন্য আমি কেমন ভিডিও করি, আমি চাই সঠিক কন্টেন্ট তুলে ধরতে এবং গ্রামে যেভাবে মাছ ধরি সেগুলো তুলে ধরার চেষ্টা করি। তা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা সাপোর্ট করবেন, সাথেই থাকবেন।
ধুইলেও।
অনেক মাছ।
এই যে অনেকগুলো মাছ ঢুকেছে। ক্যামেরায় মাছগুলো ছোট মনে হলেও এটা আসলে অতটা ছোট না, এই মাছগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তবে আর কিছুদিন পরে আরও বেশি বড় হয়ে যাবে। তো এই যে দেখেন, প্রায় ঘন্টা দুয়েক পরে আমরা আবারও উঠাচ্ছি।
এই দিকে হ্যাঁ, এই দিক থেকে
এরকম সারাদিনই চলতে থাকে। তারপরে ড্রেনের পানি কমে যায়, তখন আর মাছ পাওয়া যায় না। আবারও অপেক্ষা করতে হয় বৃষ্টির জন্য। যদি একটু বেশি বৃষ্টি হয় তখনই এরকম মাছের খেলা শুরু হয়ে যায়।
কি বোঝা যায় লক্ষণ? পড়ছে তো।
এছাড়া এই ড্রেনের ভেতরে প্রচুর পরিমাণে কই মাছ হয়। এই কই মাছের ভিডিওটা আপনাদের জন্য সামনে নিয়ে আসব, আশা করি সাথেই থাকবেন।
হ্যাঁ, কই মাছ ঢুকলেই হয় আবার। দেখি উঠাও উঠাও,
তো আলহামদুলিল্লাহ দেখেন আবারও অনেকগুলো মাছ ঢুকেছে, ওই একই ধরনের মাছ, মলা মাছ।
কই ওঠাও ওঠাও। ওরে আল্লাহ, তো উপরে ওঠাও। মৌসি মাছ শুধু নিজের মৌসি পড়ছে দেখছি।
আসলে ঢাকার আশেপাশে অনেক জায়গাতেই এভাবে মাছ ধরা যায়, কিন্তু এরকম ফাঁদ পাওয়া যায় না।
বাইর কি গেল কই?
আমি এগুলো বাসে করে আমাদের এলাকা থেকে নিয়ে আসছি, চলনবিল এলাকা, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, আমাদের এই দিকে এই ফাঁদগুলোর প্রচুর ব্যবহার হয়ে থাকে।
হ্যাঁ, তোলো তোলো।
তো আমি আমাদের এলাকার বাজার থেকে এটা কিনে বাসে করে নিয়ে আসছি। ঢাকার আশেপাশে অনেকেই এরকম জায়গা আছে যেখানে মাছ শিকার করা যায়, কিন্তু এ ধরনের ফাঁদ না পাওয়ার কারণে মাছগুলো আসলে শিকার করা সম্ভব হয়ে ওঠে না।
হুম
তো ধন্যবাদ দর্শক, সবাই আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, জোরে টানো। বৃষ্টি আসলো, জোরে বৃষ্টি আসলো।
ফেললেই ফেললে।